ষোলো পয়েন্ট দুই ছয় নং, একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষোলো, মানে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটির বর্গাকার হয়। আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আচ্ছা, দৈর্ঘ্য ও প্রস্থ চাইছে আমাদের, তাই না? আমরা লিখব ধরি দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরলাম এক্স মিটার এবং প্রস্থ ধরলাম ওয়াই মিটার, ঠিক আছে? দৈর্ঘ্য আর প্রস্থ কথা বলছে, দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই মিটার। এখন দেখো একটা মান দিয়ে দিছে যে দুইটার ক্ষেত্রফল কত হয়, মানে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? একশো ষাট বর্গ মিটার। ক্ষেত্রফলের সূত্র কি? প্রথম শর্ত মতে অথবা প্রশ্ন মতে ক্ষেত্রফল কি এক্স ওয়াই ক্ষেত্রফল না? এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, বুঝতে পারছো? এক্স ওয়াই ক্ষেত্রফল কত? একশো ষাট বর্গমিটার। এটাকে আমরা এক নং দিলাম। এই বন্ধু বুঝছো? বলছে ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, ক্ষেত্রফল বলতে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ ষাট। আবার দ্বিতীয় শর্ত মতে, প্রশ্ন মতো লিখতে পারো, হ্যাঁ, দ্বিতীয় শর্ত মতো বলছে যদি দৈর্ঘ্য ছয় মিটার কম হয়, দৈর্ঘ্য কত? এক্স, কয় মিটার কমাতে বলছে? ছয় মিটার কম হয়, তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। বর্গাকার অর্থ কি? চার পাঁচ সমান। তাহলে দৈর্ঘ্য যদি এত হয় তাহলে প্রস্থ, এই দৈর্ঘ্যটা কার সমান হবে? প্রস্থের সমান। প্রস্থ কত ছিল? বুঝতে পারছো এটা? ওরা বলছে যে দৈর্ঘ্য যদি ছয় মিটার কমানো হয় তাহলে ওটা বর্গাকার হয়, মানে বর্গাকার অর্থ কি? দৈর্ঘ্য ও প্রস্থ সমান। কমাইলে এটা যেমন দৈর্ঘ্য, তাহলে প্রস্থ কত হবে? এই যে প্রস্থ ওয়াই। এখানে একটা লাইন বানিয়ে দিই আমি, X equal to Y plus six, এটাকে দিলাম কয় নং? দুই নং। বুঝতে পারছো? কোন নংয়ে হয়তো বা তোমাদের প্রশ্নে বলতে পারে যে এই দুটি সমীকরণ আকারে প্রকাশ করো, এই যে সমীকরণ আকারে, বুঝতে পারছো? তাহলে গেল এটা। তাহলে এখন আমরা মানটা নির্ণয় করি। আমরা এই যে এক নংয়ে এক্স এর মানটা এখন বসায় দিব। কি বসাবো? এক নংয়ে এক্স এর মান বসাবো। আমি কি লিখবো? লিখবো যে এক নংয়ে এক্স এর মান বসাই। এখানে দেখা দিই আমি, হ্যাঁ, এক নং এক্স এর মানটা দেখাই। এক নংটা কত ছিল? এটা না? দেখো এক্স, এক্স এর মান কত আমাদের? Y plus six, Y plus six, সাথে কি থাকে আমাদের? ওয়াই ইকুয়াল টু একশো ষাট। এটা বুঝতে পারছো?
এই যে এক্স এর জায়গায় কত? ওয়াই প্লাস সিক্স, আর সাথে ওয়াই, ওয়াই দিয়ে এটা গুণ না, Y Y Y square plus six Y হয়েছে। এইটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস একশো ষাট জিরো। এখন এটা কি করবো আমি? মিডল টার্ম করবো। মিডল টার্ম তো পারো নাকি? এটা হবে ষোলো Y minus ten Y minus একশো ষাট equal to zero. Middle term করলাম, ষোলো থেকে দশ বাদ দিলে ছয় থাকে, বা ওয়াই কমন নিলে ওয়াই প্লাস ষোলো মাইনাস টেন কমন নিলে ওয়াই প্লাস ষোলো ইকুয়াল টু জিরো, বা ওয়াই প্লাস ষোলো আর হলো Y minus ten equal to zero হয়েছে। তাহলে এখন কি করব? হয় অথবা দিয়ে কি করবো আমরা? মানটা বের করব। আচ্ছা, এখন কি করব আমরা? হয় কোনটা পাইছি আমরা আগে? ওয়াই প্লাস ষোলো ইকুয়াল টু জিরো, মনে গেছে মনে করেছে, বা ওয়াই ইকুয়াল টু মাইনাস ষোলো। আচ্ছা, এটা মাইনাসের মান পেয়েছি না? মাইনাসের মানে কি ঋণাত্মক, মাইনাসের মান কি গ্রহণযোগ্য না? আমি লিখে দিব কি, ইহা গ্রহণযোগ্য নয় লিখে দিবা। হ্যাঁ, পরে আবার কি অথবা, অথবা কি এখানে Y minus ten equal to zero বা ওয়াই ইকুয়াল টু কত? টেন। তাহলে ওয়াই এর মানটা পাইছি। ওয়াইটা কি ছিল জানো? ওয়াইটা কি ছিল? প্রস্থ, লিখবো প্রস্থ দশ মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য ছিল আমাদের কত এখানে? ওই যে কি লিখছি আমরা এখানে, আরেকটা কি জানি ছিল সমীকরণটা, যে এক্স প্লাস কত জানি ছিল, মুছে তো ফেললাম। ও এই যে ওয়াই এর মানটা এখন কয় নঙ্গে বসা দিব? দুই নঙ্গে বসা দেবো, অফিস সময় যাও। ওয়াই এর মানটা কয় নঙ্গে বসাবো? দেখো প্রস্থ হলো দশ মিটার, এখন কিসের মান পাইছে? ওয়াই এর মান। এখন কার মান প্রয়োজন? এক্স এর মান। তাহলে ওয়াই এর মানটা কয় নঙ্গে বসা দিব আমরা? ওই যে দুই নং ছিল না, দেখবো ওয়াই এর মান কয় নঙ্গে বসাবো? দুই নঙ্গে বসাই। দুই নংটা কি ছিল? X equal to Y plus six সমান ten plus six equal to, তাহলে দৈর্ঘ্য কত আমাদের? দৈর্ঘ্য ষোলো মিটার আর প্রস্থ দশ মিটার। শেষ।